হচ্ছে, শোনা যাচ্ছে?
হচ্ছে। হুম, ঠিক আছে,
শুরু করে দেব? হুম, দেখো তো কেউ এসছে।
শুরু শুরু করো।
আমাকে কি দেখা শোনা যাচ্ছে?
আর ঠিক আছে, ঠিক আছে, শুরু করো। শুভ সন্ধ্যা, শুরু করো।
আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। নমস্কার, শুভ সন্ধ্যা। আজ পঁচিশে বৈশাখ, সাংস্কৃতিক গ্রুপের কবি প্রণাম ওই মহামানব আসে এই অনুষ্ঠানে আজকে অংশগ্রহণ করতে পারার জন্যে আমি প্রথমেই কৃতজ্ঞতা জানাবো গ্রুপের কর্ণধার আমাদের সকলের প্রিয় মঞ্জুশ্রীদিকে। সঙ্গে কৃতজ্ঞতা জানাবো আরো দুই সহযোগী শ্রী শান্তনু সেন এবং শ্রীমতী চন্দ্রানী সেনগুপ্তকে। গ্রুপের সকল সদস্য আর এই মুহূর্তে আমার সঙ্গে যারা যুক্ত আছেন, যারা ছাড়া এই অনুষ্ঠান অসম্পূর্ণ, আমার শ্রোতা বন্ধুদের সকলকে আমার আন্তরিক বৈশাখী শুভেচ্ছা। রবি ঠাকুর তো আমাদের মনে প্রাণে সবসময় আছেন, তাকে স্মরণের জন্যে বিশেষ দিনের প্রয়োজন হয় না। তারই কবিতায় আমার আজকের কবি বন্দনা শুরু করছি। তোমার পতাকা যারে দাও, তারে বহিবারে দাও শকতি, তোমার সেবার মহান দুঃখ সহিবারে দাও ভকতি। আমি তাই চাই ভরিয়া পরাণ, দুঃখের সাথে দুঃখের ত্রাণ, তোমার হাতের বেদনার দান এড়ায় চাহি না মুকতি। দুঃখ হবে মম মাথার ভূষণ, সাথে যদি দাও ভকতি। যত দিতে চাও কাজ দিও, যদি তোমারে না দাও ভুলিতে, অন্তর যদি জড়াতে না দাও জাল জঞ্জাল গুলিতে।
বাঁধিও আমায় যত খুশি ডোরে, মুক্ত রাখিও তোমা পানে মোরে, ধুলায় রাখিও পবিত্র করে তোমার চরণ ধুলিতে, ভুলায় রাখিও সংসার তলে, তোমারে দিও না ভুলিতে। যে পথে ঘুরিতে দিয়েছ ঘুরিব, যাই যেন তব চরণে, সব শ্রম যেন বহিলয় মোরে, সকল শ্রান্তি হরণে। দুর্গম পথ এ ভব গহন, কত ত্যাগ শোক বিরহ দহন, জীবনে মৃত্যু করিয়া বহন, প্রাণ পাই যেন মরণে। সন্ধ্যাবেলায় লোভিক কুলাই, নিখিল শরণ চরণে। এই কবিতাগুলো না বারবার পড়তে ইচ্ছা করে, আর যতবারই পড়ি ততবারই যেন একটা অন্যরকম শক্তি পাই। এবার আমার দ্বিতীয় নিবেদনে চলে যাই, কৃপণ কবিতা। আমি ভিক্ষা করে ফিরতেছিলেম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চোখে মম, কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবতেছিলেম এ কোন মহারাজ। আজি শুভক্ষণে রাত পোহালো, ভেবেছিলেম তবে আজ আমারে দাঁড়ে দাঁড়ে ফিরতে নাহি হবে। বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে, চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে, মুঠা মুঠা কুড়িয়ে নেব, নেব ভারে ভারে। দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে, আমার মুখপানে চেয়ে নামলে তুমি হেসে। দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেনকালে কিসের লাগি তুমি অকস্মাৎ আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। মরি, একই কথা রাজাধিরাজ, আমায় দাও গো কিছু। শুনে ক্ষণকালের তরে রইনু মাথা নিচু। তোমার কি বা অভাব আছে এই ভিখারি ভিক্ষুকের কাছে? এ কেবল কৌতুকের বশে আমায় প্রবঞ্চনা।
ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা, যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি, এ কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। দিলেম যা রাজ ভিখারি রে, স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে। অনেকেই সঙ্গে আছেন, মঞ্জুশ্রী দিকে দেখতে পাচ্ছি এই মুহূর্তে, চন্দনা আছে, সকলকে অনেক ধন্যবাদ। আর কারোর নাম আমি দেখতে পাচ্ছি না এই মুহূর্তে। যাক, এবার আমি আমার পরের নিবেদনে আসি, উজান উপাধ্যায়ের বেয়াক্কেলে। শোনো ঠাকুর, তুমি কিন্তু বড্ড বেয়াক্কেলে। প্রাণের ঠাকুর, মনের ঠাকুর, যতই বলুক লোকে, তুমি হচ্ছে পরশমণি, অন্তরিক্ষের লাবণ্য মেঘ তোমার খাতায় ঝোঁকে। অসীম আকাশ মুক্তি ঢালে তোমার কাব্যে বৃষ্টি এলে। আমি কিন্তু এসব কিছুই মানছি না, বেয়াক্কেলে ছাড়া কিছুই ভাবছি না। আমি এখন ভীষণ ব্যস্ত, আমার জীবন তীব্র মস্ত, টুকরো আকাশ ছুঁয়ে বেড়ায়, টিকে থাকার প্রবল লড়াই। পণ করেছি আস্ত আকাশ দেখব না। আমার এখন শুকনো নদী, অচল পাহাড়, ভিড় ভাট্টা, জমাট বাজার, এসব ফেলে তোমার কথা ভাববো না। অথচ খুব কষ্ট পেলে, হৃদয় পুড়ে কান্না এলে, টের পেয়েছি নিভৃত ক্ষণ তুমি পাশেই ছিলে। এত দুষ্টু ছেলে, ভুলতে গিয়েও বেশ বুঝেছি তোমায় ভোলা যাচ্ছে না। বুকের মধ্যে গীতবিতান, রক্তবাহে গল্পগুচ্ছ, স্নায়ুর ঘরে তোমার গানের আলপনা। যতই বলি সরে দাঁড়াও রবি ঠাকুর, যাও মরে যাও, একটি পাখি ইচ্ছে নদীর দিগন্তে লীন, মগ্ন গভীর, ওহে কাঙাল রবি ঠাকুর, অনেক ভেবে আজ বুঝেছি তোমায় ছাড়া বাঁচব না।
বাংলাদেশের হৃদয় জুড়ে খঞ্জনা গ্রাম, অঞ্জনা ঢেউ, আকাশ জুড়ে সেই মেয়েটি রঞ্জনা, সেই মেয়েটি রঞ্জনা। সত্যি রবি ঠাকুরকে ছাড়া তো আমরা চলতেই পারি না। আর রবি ঠাকুরকে উপলব্ধি করার জন্য না আমার মনে হয় কিছুই লাগে না, নিজের জীবন দিয়েই আমরা উপলব্ধি করতে পারি। এবারে একটা প্রেমের কবিতায় যাই, রবীন্দ্রনাথ ঠাকুরের সোজাসুজি। হৃদয় পানে হৃদয় টানে, নয়ন পানে নয়ন ছোটে, দুটি প্রাণীর কাহিনীটা এইটুকু বই নয়কো মোটে। শুক্ল সন্ধ্যা চৈত্র মাসে, হেনার গন্ধ হাওয়ায় ভাসে, আমার বাসে লুটাই ভূমে, তোমার কোলে ফুলের পুঁজি। তোমার আমার এই যে প্রণয়, নিতান্তই এ সোজাসুজি। বাসন্তী রং বসন খানি নেশার মতো চক্ষে ধরে, তোমার গাথা জুতির মালা স্তুতির মতো বক্ষে পড়ে। একটু দেওয়া, একটু রাখা, একটু প্রকাশ, একটু ঢাকা, একটু হাসি, একটু সরম, দুজনের এই বোঝাবুঝি। তোমার আমার এই যে প্রণয়, নিতান্তই সোজাসুজি। মধুমাসের মিলন মাঝে মহান কোনো রহস্য নেই, অসীম কোনো অবোধ কথা যায় না বেঁধে মনে মনেই। আমাদের এই সুখের পিছু ছায়ার মতো নাইকো কিছু, দোহার মুখে দোহে চেয়ে নাই হৃদয়ের খোঁজাখুঁজি। মধুমাসে মোদের মিলন নিতান্তই এ সোজাসুজি। ভাষার মধ্যে তলিয়ে গিয়ে খুঁজিনে ভাই ভাষাতীত, আকাশ পানে বাহু তুলে চাহিনে ভাই আশাতীত। যেটুকু দিই যেটুকু পাই তাহার বেশি আর কিচ্ছু নাই। সুখের বক্ষ চেপে ধরে করিনে কেউ জোঝাজুঝি। মধুমাসে মোদের মিলন এক নিতান্তই সোজাসুজি। শুনেছিনু প্রেমের পাথার, নাইকো তাহার কোনো দিশা। শুনেছিনু প্রেমের মধ্যে অসীম ক্ষুধা, অসীম তৃষা। বিনার তন্ত্রী কঠিন টানে ছিঁড়ে পড়ে প্রেমের তানে।
শুনেছিনু প্রেমের কুঞ্জে অনেক বাঁকা গলি খুঁজি, আমাদের এই দোহার মিলন নিতান্তই এ সোজাসুজি। কি সুন্দরভাবে রবি ঠাকুর, এটা রবি ঠাকুরের পক্ষে সম্ভব, মানে দুটো মানুষের মধ্যে সম্পর্ক যে কত সহজ হতে পারে এই কবিতায় কি সুন্দর বুঝিয়ে দিলেন। আমাদের রবি বন্দনা চলছে। রবি ঠাকুরকে স্মরণ করতে শুধু পঁচিশে বৈশাখ নয়, শুধু বাইশে শ্রাবণও নয়, তিনি তো আমাদের প্রতিদিনের প্রতিক্ষণের, তাকে আশ্রয় করেই তো আমরা বেঁচে থাকি। আমার এবারের নিবেদনে মৌসুমী ঘোষের কবিতা জড়িয়ে বাঁচি ভানু সিংহ। আমি যখন একলা ঘরে গুমড়ে মরি, ঠিক তখনই তো সঞ্চয়িতা জড়িয়ে ধরি। আমি যখন খুব আনন্দে হাসি, গাই গান, তখন তো হৃদ মাঝারে থাকে গীতবিতান। আমি যখন ভীষণ রাগ করি, চিৎকার করি, হঠাৎ করে মনে পড়ে যায় তোমার ডাকঘর। সব ভুলে নীরবে নিভৃতে করে দি যখন ক্ষমা, বার বার চোখে ভাসে দেনা পাওনার নিরুপমা। আমার ছোট্ট মেয়ে যখন জড়িয়ে ধরে গলা, তাকে চুমু দিয়ে বলি, ভালো থেকো, ভালো থেকো কাবুলিওয়ালা। কেউ বোঝে না আমার দুঃখ, আমায় করে ক্ষয়। তখনই এলা এসে বলে মেয়েদের চার অধ্যায়। অবুঝ মনে ভাবি যখন মনের কথা কাকে বলি, কেউ বলে কেউ বলে আমার কথা ভাবো, আমি কৃষ্ণকলি। যেদিন গলার কাছে দলা পাকায় না বলা ব্যথা, সেদিন বার বার পড়ি ঘরে বাইরে ও শেষের কবিতা। ভালোবাসা পেয়ে ভাবি এমন সুখ, এমন সুখ আসুক সদা। মাথায় মুকুট নিয়ে মোটা চোখে তাকায় চিত্রাঙ্গদা। আমি আমি রোজ ভাঙি, রোজ গড়ি, রাখি না তার চিহ্ন। তোমার প্রেমেই আছি বেঁচে, ওগো ভানু সিংহ, তোমার প্রেমেই তো আছি বেঁচে, ওগো ভানু সিংহ, সত্যি রবি ছাড়া যেন আমাদের এক পাও চলে না। যিনি আমাদের চিরসখা, যার হাত ধরে আমাদের পথ চলা, তিনিই তো রবীন্দ্রনাথ। চন্দ্রানীকে দেখতে পাচ্ছি, অনেকেই আছে, রত্না চ্যাটার্জি, চন্দনা, উপেন দাস আছেন। সকলকে আমার অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আমি সবার মন্তব্যের পরে উত্তর দেব, একদম সময় শেষ, আমি আমার শেষ নিবেদনে চলে যাচ্ছি। রবীন্দ্রনাথ না সারা জীবন ধরে তার সর্বশক্তিমানকে খুঁজে বেরিয়েছেন। আজ আমিও, আজ কেন আমরা সবসময়ই খুঁজে বেড়াই আমাদের রবীন্দ্রনাথকে আমাদের বিভিন্ন কাজের মধ্য দিয়ে। গীতাঞ্জলির একটি কবিতা দিয়ে আজকের অনুষ্ঠান আমি শেষ করব। তোমায় খোঁজা শেষ হবে না মোর, যবে আমার জনম হবে ভোর, চলে যাব নবজীবন লোকে, নূতন দেখা জাগবে আমার চোখে, নবীন হয়ে নূতন সে আলোকে, পড়ব তব নবমিলন ডোর। তোমায় খোঁজা শেষ হবে না মোর, তোমার অন্ত নাই গো অন্ত নাই, বারে বারে নূতন লীলা তাই, আবার তুমি জানি নে কোন বেশে, পথের মাঝে দাঁড়াবে নাথ হেসে, আমার এ হাত ধরবে কাছে এসে, লাগবে প্রাণে নূতন ভাবের ঘোর। তোমায় খোঁজা শেষ হবে না মোর, তোমায় খোঁজা শেষ হবে না মোর। নমস্কার, শুভরাত্রি। সকলকে আবারও অনেক ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠান শেষ করছি।